গাইস, এই যে আজকে চলে আসলাম আবার নার্সারিতে। এই যে আমার কাকা ফুল গাছ কিনলাম। এটা কি ফুল গাছ এটা?
টগর।
এটা টগর গাছ না?
এটা টগর না, এটা হচ্ছে
এই যে সিফাত চলে আসছে গাছ নেওয়ার জন্য।
যে অফিসের সামনে এই গাছগুলো না,
এটা কি ফুল গাছ? এই যে এটা কি ফুল গাছ এটা?
এই দুইটাই না আরো নিছ?
এই যে নার্সারিতে আসছি, এখানে অনেক রকমের ফুল গাছ, গোলাপের তো কোনো শেষই নাই, অনেক সুন্দর গোলাপ ফুল গাছ।
দেখেন
এই যে আমাদের সিফাতে ফুলের ঘ্রাণ নিচ্ছে।
এই ফুলটা সুন্দর আছে।
হ্যাঁ, ওই যে ওই ফুলটা খুবই সুন্দর হলুদ। ফুল গাছের শেষ নেই এখানে, অনেক গাছ, অনেক ধরনের গাছ। ও শশা গাছে শশা হয়েছে দেখা যায়, অনেক সুন্দর শশা হয়েছে। এই যে
এটা এই যে তরমুজ গাছ না, তরমুজ গাছ না, এটা না?
স্কোয়ার স্কোয়ার, এরকম স্কোয়ার গাছ কর। পেঁপে ছাড়া নিতে হইব, পেঁপে।
এই দেখেন গাছটা খুব সুন্দর,
এই যে এগুলা ফুল একটা লোক।
এটা কি ফুল গাছ?
সুন্দর আছে।
একটা ফুল কোনটা?
এই এটা নিবেন, এটা হয়, এটাও সুন্দর আছে।
এ কাকা, এই এগুলা ফুল গাছ কত করে?
ক্যামেরাটা ক্যামেরা
এটি না, এটি বিক্রি করা,
এগুলা কি কন, কি কন এগুলা?
সবগুলা বিক্রি করা।
এটি বিক্রি করা।
তাহলে
ধরো না, ধরো না,
এই বড় দিনের লেছো না, এটি একটা 400 টাকা বিক্রি করা।
ওই যে না, এই এদিকে
ধরো না কই,
ও কি কয়। আর পেঁপে ছাড়া কত করে কাকা? হাইব্রিড
এই জান্নাত,
পেঁপে ছাড়া কয়টা করে? ছোটো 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 গিলা
এইগুলা ভালো হইতো না, এইগুলা ভালো হইতো।
সবগুলা কি বিক্রি করা গেছে?
বালা আছে আর দেন এলাকার লোক দৌড়াইতাম নষ্ট হইলে।
ওই 80 টাকা পিস।
ও সকালে শঙ্খ, বিকালের শঙ্খচিল যাচ্ছে।
এই দেখ টিয়া পাখি, টিয়া পাখি না কি পাখি রে? টিয়া পাখি না? এই যে
ওই এটা পাখি না, এটা হচ্ছে তোমার এই পাখি, ওই যে আর এই সুলেমান নবীর ই আসছিল যে পাখিটা, যে
এগুলাও কি বিক্রি করা? এগুলাও বিক্রি করা?
কাঠঠোকরা পাখি।
না না, এগুলো 100 টাকা পিস।
এই আঙ্কেল এদিকে
ওই এর বাড়ি বানাইছে
এগুলা ওগুলা একই গাছ।
এক
বাড়ি।
আর ওটা ফুল ফুটছে, ওটা।
এ কাকা কম রাখেন এগুলা, এটা কেমন কথা কেন? 100 টাকার লেগা? হ্যাঁ,
এই যে উড়ি ওরা যেন ফুটছে, যে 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 যেন ফুটবো
এগুলা বলে ওনারা বিক্রি করা।
উড়ি বিক্রি করছে।
অনেক সুন্দর ফুল গাছ।
এডিও বিক্রি করা।
জান্নাত, তুমি কি ফুল নিতে আসছো?
না না,
এই এদিকে না, এ ভাই এডি
ওটা কি পাখি? ও আবু
ওটা কি ওই একই গাছ এগুলা?
হ্যাঁ একই গাছ,
একই গাছ।
কয় টাকা করে?
এটি 100।
এই এদি জান্নাতের দিকে, কিন্তু এদি মনে হয় ফুল হইব, ওই যে হলুদ হলুদ।
দেখো আমি চারাতে লাফালাফি করছি।
এদিকে আয়ো,
বইটা বেশ সুন্দর।
আমার একটু
এই যে আঙ্গুর পাখি।
আসো সিফাত, চলে আসো।
জান্নাত, তুমি কি কি ফুল গাছ নিছ?
আমি এই যে এই ফুল গাছ নিব।
হুম।
ফুল গাছ।